আরে ও ম্যাডাম, একা একা হেঁটে যাচ্ছ? আরে তুমি যদি বলো তোমাকে কোথাও ছেড়ে দিই।
আমাকে একটু চাম্পাহাটি স্টেশনে ছেড়ে দিয়ে আসবে?
হুম, চাম্পাহাটি স্টেশন কেন? তুমি যদি বলো তোমাকে আমি দুবাইও ছেড়ে আসতে পারি। বুর্জ খালিফা দেখবে নাকি? বসো।
2 hours later.
এই দাঁড়াও দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
এখানে দাঁড় করালে?
হ্যাঁ হ্যাঁ, এখানে আমার দরকার।
এই, তোর কাছে কি আছে বের কর।
কি কি আছে বের করবো মানে?
ডায়লগবাজি না করে কি আছে তাড়াতাড়ি বের কর।
কিরে, বুর্জ খালিফা দেখে নিয়েছিস না আরে কিছু দেখার বাকি আছে রে?
চলো।
দেখো শিবু, আমি এই সম্পর্ক থেকে বেরোতে চাই, যদি পারো তুমি আমাকে ভুলে যাও।
কিন্তু হঠাৎ এমন কি হলো যে তুমি সবকিছু শেষ করে দিতে চাইছো?
কারণটা না হয় নাই শুনলে।
না প্লিজ, আমায় তুমি কারণটা বলো।
উফ, আমি অন্য একজনকে ভালোবাসি।
কাকে?
তুমি নিজেই দেখে নাও।
হাই সোনা।
এই একে তুমি ভালোবাসো? ওর ঠোঁট কালো মানে বিড়ি খায়, ওর দাঁতে গুটকা লেগে আছে মানে পাকা পাতাখোর।
তুমি বোধহয় জানো না শিবু, আজকাল মেয়েদের টেস্ট চেঞ্জ হয়েছে।
আচ্ছা।
আজকাল সবাই ওরকম ছেলে পছন্দ করে।
আচ্ছা, তা ওর সঙ্গে ওই মেয়েটাকে যে চিপকে রয়েছে ওর সঙ্গে?
ওটা তোর গার্লফ্রেন্ড।
I am তো অবাক।
ওর আগে থেকে একটা গার্লফ্রেন্ড আছে জেনেও তুমি ওকে ভালোবাসছো?
তুমি যদি বাংলা সিরিয়াল দেখতে তাহলে আর এই প্রশ্নটা করতে না।
কি রে দিদি, ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি।
এই দেখি, তোর এমন অবস্থা কে করেছে?
তোর জামাই বাবু।
ওই জানোয়ারটা তোর এই হাল করেছে? দেখ আমি ওর কি করি দেখ।
না ভাই না, তুই যাস না।
তুই আমাকে ছাড়, ছাড়, তুই ছাড় দিদি।
তুই যাস না। না ভাই, না, তুই যাস না, তুই যাস না।
আমাদের বাড়ি মেয়ের গায়ে হাত দেওয়ার কি ফল আজ ওকে দেখাবো, তুই ছাড়।
আমি আর তোমার সঙ্গে সম্পর্ক রাখতে চাই না শিবু, তুমি আমার সব বিশ্বাস ভেঙে দিয়েছো।
আরে এত সামান্য ব্যাপারের জন্য তুমি আমাদের এতদিনের সম্পর্ক ভেঙে দিতে চাও?
ব্যাপারটা তোমার কাছে সামান্য হতে পারে, কিন্তু আমার কাছে নয়।
তাহলে তুমি কি করতে চাও?
আমি তোমার সঙ্গে ব্রেকআপ করতে চাই।
কিরে, তোদের এতদিনের সম্পর্ক তোরা ভেঙে দিতে চাইছিস? সিরিয়াস কিছু কি হয়েছে?
সিরিয়াস কিছু না হলে আমি কি ব্রেকআপ করছি? আমি কি ছাবড়ি?
শিবুদা কি অন্য কারোর সাথে সম্পর্কে জড়িয়েছে?
আরে সেটা হলে না হয় আমি মেনে নিতাম, কিন্তু ও যেটা করেছে আমার পক্ষে মানা সম্ভব নয়।
কি করেছে একটু খুলে বলবি?
তুই জানিস ফেসবুকে হলুদের রিলসটা যেটা ট্রেন্ডিং চলছে, ওর সেটা এখনো বানাইনি।
আমি বুঝতে পেরেছি শিবুদা অনেক বড় অন্যায় করেছে। তুই আর সম্পর্ক রাখিস না, ব্রেকআপ করে দে।
ব্রেকআপ।
মেরা ভাই তু মেরি জান হে।
হ্যাঁ, রাস্তায় বাঁধলে মারছে।
আমার গায়ে হাত দিয়েছিস দিয়েছিস, কিন্তু যদি আমার ভাইয়ের গায়ে হাত দিস না, তোর কি অবস্থা করে তুই দেখে নিবি।
তোর ভাইয়ের আজকে দেখ কি অবস্থা করি, কি করি তোর, দেখ, দেখ, দেখ। হাট। রাস্তায় বাঁদরামি হচ্ছে।
আমার মার খালি কেন?
যাতে তুই পাড়ায় কাউকে গিয়ে না বলিস আমি মার খেয়েছি।